হুম, পনেরোশো টাকা। এগুলো জাহাজের মাল দিয়ে বানানো এখানে।
হুম, পনেরোশো টাকা,
এগুলো পনেরোশো টাকা, সব পনেরোশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায় এই সোফাটা পাবে।
জি,
একটু দেখাই দিই আমি, এই যে এই সোফা।
দিয়ে এগুলো পঁয়ত্রিশশো টাকা খাট।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকায় খাট।
হ্যাঁ, কলা ফিটিং।
এই যে কন্যা সোফাটা দেখুন। হুম, কন্যা, হ্যাঁ,
জি, এটা এটা সাত হাজার টাকা।
সাত হাজার।
জি,
এখানে একেবারে সুন্দর করে বসানো আছে, আপনি রুমে নিয়ে শুধু এভাবে বসাই দিবেন। সাত হাজার পাঁচশো।
পাঁচশো। জি,
এটা আরও একটা খুবই স্মার্ট একটা কালার, আপনারা দেখুন, এই যে খুব সুন্দর।
এটা তো পাশে মোড়া আছে, দেখাই, দুই পাশে দুইটা মোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ও মোড়ার জন্য এখানে আলাদা ডিজাইন করা আছে নাটাই।
হ্যাঁ
এই দেখুন কি awesome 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 pro max.
হ্যাঁ
এই যে এখানে এই টোটাল এটা একটা মাঝখানে সিঙ্গেল, মাঝখানে আবার এই পাশে দুইজন, তেরো হাজার টাকায় না?
হ্যাঁ, এটা মাত্র তেরো হাজার টাকা। জি, গ্লাস ডয়ার চার হাজার এটা।
মাঝখানে তিনটে ড্রয়ার, আবার স্লাইডিং গ্লাস চার হাজার টাকায়।
হ্যাঁ, চার হাজার টাকা। হ্যাঁ, মোড়া এটা তো দুটো থাকবে।
এই যে বের করেন, বাহ, ওই পাশে একটা আছে না,
জি, এটা অনলি বিশ একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়।
জি, এটা একুশ হাজার টাকা।
মোড়াটা বের করেন, বাহ বাহ বাহ, দারুণ, দুইটা মোড়া।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে যে একুশ হাজার টাকায় জিরাপি।
হ্যাঁ,
আচ্ছা, এটাও পাঁচ সিটের।
এটা পাইপ সিটের।
এই যে পাঁচ সিট, পাঁচ সিটের। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Super Blogs একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা পুরাতন জাহাজের কাঠ শিট বোর্ড দিয়ে তৈরি ভালো মানের কম দামে ফার্নিচার কিনে ঈদের আগে ঘর সাজাতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, ভিডিওতে দেখানো প্রত্যেকটি ফার্নিচার আপনি বাংলাদেশের যে কোনো জেলাতে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমাকে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। So let's get start. বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি হোসাইনিয়া ট্রেডার্সে। এখানে আপনারা পুরাতন জাহাজের কাঠ শিট বোর্ড দিয়ে তৈরি সকল ধরনের ফার্নিচার পাবেন। তো আমাদের সাথে থাকবে রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দেন, যেভাবে আসতে সহজ হয়।
আমাদের ঠিকানা চট্টগ্রাম সীতাকুণ্ড থানা, ভাটিয়ারী বিজয় ডিগ্রি কলেজের বিপরীত সাইডে, মেসার্স হোসাইনিয়া ট্রেডার্স,
হুম, আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে বিজয় সরণী ডিগ্রি কলেজ না?
পূর্ব সাইডে। জি,
ওই যে দেখাও যাচ্ছে, একটুখানি দেখা যাচ্ছে ক্যামেরায়। হ্যাঁ, বিজয় সরণী ডিগ্রি কলেজ। তো ভাই আমরা আসেন, আমরা শুরু করবো আজকে আলনা থেকে।
ঠিক অপোজিটে। জি জি, এটা এস এস আলনা, তিন ফুটি আলনা।
আসেন। তিন ফুট,
জি,
প্রাইস
এটা প্রাইস মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই হাজার।
জি,
ওকে, প্রাইস কি ঠিক আছে না বেশি হচ্ছে?
আপনার ভিডিওর জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দেবো,
দুশো না তিনশো?
দুশো টাকা।
দুশো টাকা, তাহলে তেইশশো টাকা।
জি জি,
ওকে, তারপরে এটা
এটা হলো চার ফুটি আলনা, হ্যাঁ, এক ইঞ্চি পাইপের,
চার ফুট এক ইঞ্চি ফাইভের। হ্যাঁ, তো এটা প্রাইস দিচ্ছেন বত্রিশশো।
হ্যাঁ, এটা বত্রিশশো টাকা। জি,
আর কেউ যদি আপনার থেকে নিয়ে ব্যবসা করতে চায় উত্তরবঙ্গে বা দূরে যারা দোকান আছে ফার্নিচারের, তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আরও তিনশো টাকা ডিসকাউন্ট। জি,
ওকে, তার মানে উনত্রিশশো টাকায়।
আর এটা সোয়া ইঞ্চি আলনা,
হ্যাঁ, এটা কত?
এটা চার হাজার টাকা।
চার হাজার। তারপরে ইয়াগুলা
আর এটা আপনার ভিডিওর জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটা পাঁচশো ডিসকাউন্ট থাকবে না?
জি। আর এগুলো কোট কোট রাখার জন্য হ্যাঙ্কার, এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা।
ওকে, চার হাজার টাকা। হ্যাঁ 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 আঠারোশো,
জি, ভিডিওর জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট।
ষোলোশো টাকায়,
এটা হলো বাইশশো টাকা, ভিডিওর জন্য আরো তিনশো টাকা ডিসকাউন্ট।
বাইশশো, উনিশশো টাকায়।
জি।
ওকে, এবার আসলে আমরা সোফা দেখবো।
নর্মাল সোফাগুলো দেখান।
হুম আছে,
এটা রুমাল সোফা, পাইপ সিট, কুসুম বালিশ সহ।
হুম হুম পাঁচজনের, পাঁচটা বালিশও থাকবে,
জি জি
এরকম থাকবে দুইটা, আর মাঝখানে সিঙ্গেল থাকবে একটা, মোট পাঁচজন, টু টু ওয়ান।
জি।
তো এটার প্রাইস
এটা মাত্র ছয় হাজার টাকা।
আর কম হবে?
আপনি ভিডিওর জন্য পাঁচশো টাকা স্যার।
পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায় এই সোফাটা পাবে।
জি
একটু দেখাই দিই আমি, এই যে এই সোফাটা, এই এতটুকু পাঁচ হাজার পাঁচশো টাকায়, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
জি জি, ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি।
হ্যাঁ, তারপরে এটা
এটা ফাইভ সিট, এটাও সেম রেট।
ফাইভ সিটের, এটাও same two two one same rate, পাঁচ হাজার পাঁচশো টাকায় দেবেন।
জি জি, লাস্ট প্রাইস।
ওকে, আসেন তারপরে এই পাশে আমরা আরেকটা দিই, যেহেতু অনেক মালামাল ভাইয়া রাসেল ভাই, যেহেতু অনেক মালামাল আমরা তাড়াতাড়ি সবগুলো দেখানোর চেষ্টা করব।
জি,
হ্যাঁ, এটাও পাঁচ সিটের, হুম,
এটা চায়না সোফা, এটা চায়না সোফা সাত হাজার টাকা।
সাত হাজার ডিসকাউন্ট থাকবে একদম সাত।
জি, একদম চার সাত হাজার। জি,
ওকে, একদমই বলে দেন, হ্যাঁ একদম সাত হাজার টাকায়। Okay fine. তারপর এটা হচ্ছে কর্নার,
এটাও কর্নার সোফা, নর্মাল কর্নার।
এই যে কর্নার সোফাটা দেখুন, হুম কর্নার, হ্যাঁ
জি, এটা এটাও সাত হাজার টাকা।
সাত হাজার।
জি,
ওকে, কন সাত হাজার টাকায় কর্নার সোফা,
আর যদি আপনি কয়েকটা আইটেম কিনে তাহলে আরো ডিসকাউন্ট দেওয়া যাবে।
আরও ডিসকাউন্ট থাকবে।
জি, টেবিলগুলো এক্সট্রা হিসাব।
আর এই টেবিলগুলো এক্সট্রা কিনতে হবে।
জি, টেবিল বিভিন্ন সাইজের আছে, দুই হাজার আছে, আড়াই হাজার আছে, তিন হাজার আছে, পাঁচ হাজার আছে।
ওকে, বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, আর গ্লাসগুলো বিভিন্ন সাইজের আছে।
ওকে, তারপর আপনার পিছনে এই যে ড্রেসিং টেবিলগুলো বলেন,
হ্যাঁ, এগুলো দেখাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো
এগুলো প্রাইস বত্রিশশো টাকা করে।
বত্রিশশো পার পিস, বত্রিশশো,
হুম, পার পিস আপনার আরো দুশো টাকা ডিসকাউন্ট।
তিন হাজার। ওকে, তারপরে এবার আসি এদিকে আরো সোফা আছে, আমরা এগুলো দেখবো।
এটাও চায়না সোফা, কুসুম বালিশ সহ এটা।
বালিশ থাকবে পাঁচটা, পাঁচটা সিট।
হুম,
এই যে টোটাল আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা আট হাজার
এটা আট হাজার টাকা। জি, এটা দুইটা কালার আছে, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে।
ফিক্সড, সাত হাজার পাঁচশো।
জি,
ওকে, দুইটা কালার আছে।
দুইটা কালার, একটা কালার ওইদিকে আছে।
আচ্ছা, ওই পাশটা আমরা দেখবো। তারপরে এটা,
এটা মালদি সোফা,
এটাও টু টু ওয়ান প্রাইস
এটা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। এগুলো কিন্তু দাম আপনারা যদিও কম শুনতেছেন, তবে জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর কিন্তু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা জিনিস আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আরও ভালোভাবে
এটা আপনার ভিডিওর জন্য আরো সাতশো টাকা ডিসকাউন্ট।
সাতশো টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে কত হচ্ছে এটা ভাইয়া?
হ্যাঁ, আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা পড়তেছে না?
হুম,
আপনি প্রথম বলছেন কত?
সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার। আচ্ছা, এটা হচ্ছে যে আট হাজার আটশো টাকায়। ওকে, এই যে এখানে দেখুন, এখানে স্টোন দেওয়া আছে।
ওকে, তারপর এটা ভাইয়া সেম প্রাইস।
এটাও এটার প্রাইসটা চায়না সোফাটা, এটা দেখান, একদম সাত হাজার পাঁচশো
তারপর এখানে এটা, এই যে এখানে একেবারে সুন্দর করে বসানো আছে, আপনি রুমে নিয়ে শুধু এভাবে বসাই দিবেন। সাত হাজার পাঁচশো।
পাঁচশো।
এখানে একটা দুইজনের সিট, মাঝখানে একটা সিঙ্গেল সিট।
আর টেবিল সহ নিয়ে গেলে দশ হাজার টাকা,
হ্যাঁ, এখানে দুজন টেবিল, এই টেবিলটা সহ নিলে দশ হাজার, দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
তার সিঙ্গেল একটা ইয়ে আছে, এটা রিসিপশনে ইউজ করে।
এগুলো লেদারের অফিসিয়াল অফিসিয়াল। হ্যাঁ, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কত? পঁয়ত্রিশশো টাকায়। এটা লেদার না?
জি,
লেদার আছে, এখানে আবার স্টোন দেওয়া আছে।
আপনি ভিডিওর জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকায়।
জি, এটা বিভিন্ন কালার দেওয়া যাবে।
ওকে, হুম হুম। এবার আমরা দেখতেছি বক্স, পাশে এটা, এটা কিসের?
এগুলো দেখান, বক্স সোফা দেখান। জি, এটা এটা এমডিএফ বোর্ডের,
এমডিএফ বোর্ড। হ্যাঁ, এটাও পাঁচ সিটের না?
এটা ফাইভ সিট
এই যে এরকম থাকবে দুই পিস।
বক্স সোফা।
হ্যাঁ, বক্স সোফা।
এটাতে দুইটা কালার হবে, আপনার কাপড়ের কালার চেঞ্জ হবে।
হুম হুম হুম
এটার দাম পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা ফিক্স প্রাইস, পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। এই যে এই একটা সিট, এই একটা সিট, এই একটা সিট।
এটা আছে, এটার মধ্যে আবার লাল কালার আছে, ওইটা দেখাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কালারটা আমরা দেখবো, সমস্যা আমরা ওদিক দিয়ে ঘুরে দেখবো। তারপরে এটার প্রাইসটা কত বলছেন ভাইয়া?
এটা তো আট হাজার আটশো টাকা বলে দিচ্ছি, লাস্ট ফিক্স প্রাইস।
আট হাজার আটশো লাস্ট, আট হাজার আটশো।
হ্যাঁ,
ওকে, তারপরে ভিউয়ার্স আপনারা সাথেই থাকুন, আমরা অনেকগুলো ফার্নিচার দেখব।
এটা এটা সাড়ে দশ হাজার টাকা ফিক্স প্রাইস,
সাড়ে দশ
সাড়ে দশ। এটা বক্স সোফা কালার কি?
ফিক্সড।
হ্যাঁ,
এই যে পাঁচ সিটের বক্স সোফা সাড়ে দশ হাজার টাকায়, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে। তারপরে
এটা বারো হাজার টাকা।
এটা বারো না? ও, এটা আসলে সেই একটা ভেলভেট।
হ্যাঁ, এগুলো বেলভেট কাপড় তো, কাপড় উপর ডিপেন্ড করে। হ্যাঁ,
আমি দেখে আপনাদেরকে, যারা কাপড় ছিলেন আপনারা বুঝতে পারবেন। এই যে মাঝখানে লেখা আছে সিঙ্গেল সিট, আর দুই পাশে দুইজনের চার সিট, মোট পাঁচ সিটের এই সোফাটা বারো।
টু টু ওয়ান, বারো হাজার টাকা।
ডিসকাউন্ট থাকবে না ফিক্সড?
হ্যাঁ, ফিক্সড বারো হাজার টাকা।
ফিক্সড বারো। আর হুম আরও ডিসকাউন্ট থাকবে।
আর যদি আপনার মালামাল বেশি কিনে আরো ডিসকাউন্ট করে দিব তখন। আর টেবিলে গুলো বিভিন্ন রেটের আছে, তিন হাজার আছে, আড়াই হাজার আছে, দুই হাজার আছে।
হুম হুম বিভিন্ন রেটের টেবিল আছে।
হ্যাঁ, সাইজ বুঝে দাম হবে।
ওকে, তারপরে ভাইয়া
এগুলো সেম এক দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার।
আর এই এই সোফা
এটা হচ্ছে জিরাফি সোফা।
জিরাপি, আচ্ছা এটাও পাঁচ সিটের।
হ্যাঁ, এটা ফাইভ সিটের,
এই যে পাঁচ সিট, পাঁচ সিটের এই সোফা প্রাইস ভাইয়া
এটা বারো হাজার পাঁচশো টাকা পিস প্রাইস।
বারো হাজার পাঁচশো ফিক্সড।
হ্যাঁ,
ওকে, তারপরে ভাইয়া আচ্ছা টেবিলগুলো আমরা ওই পাশ দিয়ে গিয়ে দেখবো।
এটা তো মালটা, এটা রেট বলছি,
হুম, এটা রেট বলছিলেন কত ভাইয়া?
কোনটা আট হাজার আটশো টাকা।
এটা আট হাজার আটশো।
হুম,
ওকে, এবার আসুন ভাইয়া আমরা কন্যা সোফা দেখবো। আমার সবচেয়ে পছন্দের যে সোফাটা, আমি খুবই পছন্দ করি, খুব ভালো লাগে দেখতে।
কোন সোফা দেখান,
তো এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা অনেকটা পিঙ্ক কালার।
হ্যাঁ ভাইয়া, এই টি টেবিল সহ না?
এই চোপাটা টি টেবিল সহ আলাদা হিসেবে বললে আলাদা বলতে পারে, আর টি টেবিল সহ নিলে টি টেবিল সহ বলতে পারে।
হুম প্রথমে টি টেবিল ছাড়া বলেন।
টি টেবিল চাই আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্স প্রাইস, পাঁচশো টাকা এই সেটটা।
আঠারো হাজার পাঁচশো। আর একটা চেয়ার বের করেন, টি টেবিলের টুল, এ মোড়া, এই যে চারটা মোড়া আছে,
এগুলো এখানে মোড়া চারটা পাবেন, এটা তো চারটা মোড়া পাবেন, আবার সোফার সাথে দুইটা পাবেন।
উপরে গ্লাস দেওয়া আছে, সোফার সাথেও দুইটা থাকবে।
হ্যাঁ,
হুম হুম
টি টেবিল আলাদা ছয় হাজার পাঁচশো টাকা।
টি টেবিলটা আলাদা ছয় হাজার পাঁচশো। এখানে এটা কত M M glass?
এটা ten M M glass
Ten M M glass দেওয়া আছে, চারটা মোড়া দেওয়া আছে। টি টেবিলটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো,
আর এই কর্নার সোফাটা আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। জি,
হ্যাঁ, আমি আর একটু ভালোভাবে দেখাই দিই। বালিশ থাকছে কয়টা? পাঁচটা না ছয়টা?
তাহলে মোট ছয়টা। হুম,
একটা গোল আর বাকিগুলো হচ্ছে যে বর্গাকার। ওকে, এটা আরেকটা কালার।
এটা দেখান।
প্রাইস কি সেম ভাইয়া?
না, এটা উনিশ হাজার টাকা।
এটা উনিশ।
জি,
এটা আরও একটা খুব স্মার্ট একটা কালার, আপনারা দেখুন, এই যে খুব সুন্দর।
এটা তো পাশে মোড়া আছে, দেখাই, দুই পাশে দুইটা মোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ও মোড়ার জন্য এখানে আলাদা ডিজাইন করা আছে না? দুই পাশে দুইটা মোড়া থাকবে।
হ্যাঁ, আর যদি আপনার টি টেবিল এটা ছাড়া না অন্যটা না, ওটা তো আমারও কম আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা উনিশ হাজার টাকা, এটা ছয় হাজার পাঁচশো টাকা। টি টেবিল মেশিন করে নিলে গোলগোলা।
টি টেবিলটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম,
ওকে, এখানে এটা কি দেওয়া আছে? এটা বক্স ড্রয়ার না?
এটা ডয়ার দেওয়া আছে, বক্স। হ্যাঁ, দেখান করলে
ও এখানে ড্রয়ার আছে। ফাইন। তাহলে কত বললেন এটা?
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আর মোড়াটা ছয় হাজার পাঁচশো টাকা টি টেবিলটা।
হ্যাঁ, তাহলে পঁচিশ হাজার পাঁচশো টাকা যদি টেবিল দিয়ে নেয়।
হ্যাঁ হুম
আবার যদি টেবিল এগুলো ছাড়া যদি এগুলো নেয়, এগুলো নিলে তাহলে পড়বে যে চার হাজার টাকা মাত্র ফিক্স প্রাইস, চার হাজার ফিক্স প্রাইস।
হুম এগুলো নিলে এটা চার হাজার। আলাদা নিতে পারবে না ইয়ার সহ নিতে হবে?
হ্যাঁ, আলাদা আলাদা নিতে পারবে,
এই গ্লাস সহ, মানে টেন এম এম এর গ্লাস না?
গ্লাস সহ, গ্লাস টেন এম এম এটা।
না বেশি আছে, এটা টেন এম এম এর গ্লাস। দেখুন খুব সুন্দর জিনিস, চার হাজার।
জি, ফিক্স প্রাইস চার হাজার।
ওকে, হুম তারপরে এই যে এটা কি,
আমরা চেষ্টা করবো মালের সাথে নিলে আরো ডিসকাউন্ট করে দিব তখন।
মানে মাল তো নেওয়ার জন্য আসবে।
আপনার সোফার সাথে যদি এক রেট পাবেন না, তখন আরো ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর সিঙ্গেল নিলে একদম চার হাজার টাকা লাগবে।
চার হাজার। ওকে, তারপর এটা কি সোফা বলছিলেন?
জি,
জিলাপি
এটা two bag sofa, two bag নাড়াই।
two bed নাটাই। এই দেখুন কি awesome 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 pro max.
হ্যাঁ
এই যে এখানে এই টোটাল এটা একটা মাঝখানে সিঙ্গেল, মাঝখানে আবার এই পাশে দুইজন, তেরো হাজার টাকায় না?
হ্যাঁ, এটা মাত্র তেরো হাজার টাকা। জি, খালি সোফা অনলি।
দারুণ। এটা সিঙ্গেল বলতে এখানেও আপনি দুইজন বসতে পারবেন।
জি,
ওকে, তবে রাসেল ভাই এর মতো হলে একজন হলে কিন্তু না। তারপর ভাই এই সোফাটা, এটা তো আমরা দেখছি না ভাই,
এটা কর্নার, এটা এটা দাম একটু বেশি।
এটা বেশি কেন ভাইয়া?
এটা আপনার এটা সিক্স হাতা কর্নার, এটা তো চারটা মোড়া আছে এখানে দেখেন।
ও মোড়া মোড়া পুরো কি সুন্দর করে রাখা আছে পাশে।
হ্যাঁ, ওদিক দিয়ে আরো দুইটা আছে।
ওয়াও, এই পাশে দুইটা আছে না? এই যে
জি, আমি দেখাচ্ছি,
বের করেন আমরা দেখি।
এ পাশে আরো দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন চারটা মোড়া, এটা বিশ হাজার টাকা মাত্র সেট।
ও চারটা মোড়া, এটা বিশ হাজার টাকায় সেটা বিশ হাজার। আর টি টেবিলটা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
হুম, টি টেবিল সাড়ে ছয় হাজার টাকা। হুম জি, ওই কর্নারটা দেখান।
মাঝখানে বালিশ থাকতেছে ছয়টা। ওকে ভাইয়া, এই কর্নারটা বাহ বাহ বাহ, আরো সুন্দর কালার।
এটা একটা মডেল, এটা এটা বক্স কর্নার। এই দেখেন মোড়াগুলো কোথায় থাকে।
মোড়াগুলো হ্যাঁ দোকান তো দেখি, এই যে বের করেন।
হ্যাঁ মোড়া এটাতে দূরে থাকবে।
বাহ, ওই পাশে একটা আছে না,
জি, এটা অনলি বিশ একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়।
জি, এটা একুশ হাজার টাকা।
মোড়াটা বের করেন। বাহ বাহ বাহ, দারুণ, দুইটা মোড়া।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে যে একুশ হাজার টাকায়।
জি জি,
আমি আর একটু ভালোভাবে দেখি, এখানে কিন্তু মাঝখানে টি টেবিল সহ ছাব্বিশ হাজার পাঁচশো।
টি টেবিল সহ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
সেম কালারের টি সেম কালারের টি টেবিল এই যে এখানে, এর সাথে আপনি ম্যাচ করে নিতে পারবেন।
সাতাশ হাজার পাঁচশো টাকা টি টেবিল সহ। হুম,
আর সোফার কি প্রাইস ওটার এটা একই ভাইয়া?
সেম সেম তেরো হাজার টাকা।
কথা বলছিলেন তেরো
জি, এটা এটা সেম না, কালার চেঞ্জ,
তেরো। কালার কালারগুলো আপনারা দেখে নিন।
বা চাইলে অর্ডার দিলে আমরা রেডি করতে পারবো, কালার চেঞ্জ করা যাবে।
হুম, এখানে আসলে আপনারা যদি সত্যি যদি কিনতে আসেন তাহলে আপনার পছন্দ হবেই। তার হয়ে আসেন। আমরা এবার আরেকটা সোফা আছে দেখবো,
আর একটা সোফা আছে কিন্তু ক্যাটালগ সোফা ভাই, এটা এটা দেখান অনেক কুসুম বড় ক্যাটালগ সোফা।
এটা ক্যাটালগ সোফা।
হুম, ফুল ফোন দিয়ে বানানো ক্যাটালগ সোফা। দেখেন এটা,
মানে এখানে এই ও
এটা অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, এটা তো সবগুলো থেকে বেশি দাম।
হ্যাঁ, এটা মালও এক নম্বর তো, তাহলে কোমর মাল,
আমি এক নাম্বার না, ও আঠারো হাজার পাঁচশো এবং সাইজও অনেক বড়।
সাইজ বড় তো এটাতে। হ্যাঁ, এটা ক্যাটালগ সোফা।
আপনারা দেখে নিন আপনার বাসার যে কন্ডিশন, ড্রয়িং রুমের যে পজিশন, ওই পজিশন অনুযায়ী প্রত্যেকটা ডিজাইনের সোফা কিন্তু এখানে আছে।
আর টি টেবিলগুলো দেখান বিভিন্ন ডিজাইনের।
এই যে টি টেবিল।
আপনার সোফার সাথে নিলে আরো ডিসকাউন্ট করে দেবো। আর আপনি যদি খালি টি টেবিল না চার হাজার টাকা একদম।
হুম হুম ওকে ঠিক আছে ভাইয়া, আ যাইয়ে।
এটা শিপের মাল, ছয় ফুট, ছয় ফুট বাই সাত ফিট আছে এটা।
হুম হুম ছয় ফিট বাই সাত ফিট।
অরিজিনাল জাহাজের মাল এগুলা।
আচ্ছা,
আমাদের এখানে ফিটিং অরিজিনাল জাহাজের মালামাল দিয়ে।
নিচে পাল্লা কয়টা আছে?
পাল্লা চারটে আছে, খুলে দেখাচ্ছি।
চারটা পাল্লা আছে।
হ্যাঁ,
একটাতে আমরা খুলে দেখবো, বাকিগুলো বলে দিব শুধু। হ্যাঁ,
খোলা,
আবার পাল্লাগুলোতে লকও দেওয়া আছে।
হ্যাঁ খোলা সিস্টেম।
চারটা পাল্লা, আর উপরে হচ্ছে যে তিনটা ডোর।
জি, এটা মাত্র দশ হাজার।
তো টোটাল প্রাইসটা ভাইয়া দশ হাজার।
জি,
ওকে, তারপরে আসেন, এটা
এটা একটা দেখান, এটা পাঁচ ফুট সাইজ,
সাইজ তো ওটা সেম দেখতেছি, একটু উনিশ একটু উনিশ।
একটু উনিশ বিশ আছে। জাহাজের মাল তো একটু উনিশ বিশ থাকবেই।
তাহলে কত সাইজটা কত এটা? পাঁচ ফুট বাই
এটা পাঁচ ফুট বাই সাড়ে সাত ফিট, টু পার্টের।
সাত ফিট। এটার প্রাইসটা
এটা তিন পাল্লা।
তিন পাল্লা আছে, খুলতে হবে না, যাক সমস্যা নেই।
হুম, তিন পাল্লা, এটা নয় হাজার টাকা।
তিন পাল্লা, হ্যাঁ। এটার প্রাইস নয় হাজার।
জি
ওকে, তারপর একটা লাভ লাভ ডিজাইন আছে, এটা সাইজটা একটু বড় আছে পাশে না, পাঁচ ফিট না?
জি, এটাও পাঁচ ফিটই। জি,
ওকে, নিচে আবার নিচে একটু ভিন্নতা আছে, এই যে এখানে দুইটা পাল্লা আছে, আবার ড্রয়ার আছে দুইটা।
নিচে ডয়ার আছে, পাল্লা আছে। হুম, দেখেন
হ্যাঁ ওকে, তো এটার প্রাইসটা নয় হাজার পাঁচশো।
এটা একদম নয় হাজার পাঁচশো টাকা। পাঁচশো।
ওকে, তারপরে এটার প্রাইসটা বলে দেন।
এটাও সেম নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হুম,
তারপরে হ্যাঁ এদিকে,
ডাইনিং পরে এটা দেখান, টু পার্টার।
হ্যাঁ হ্যাঁ টু পার্ট, হ্যাঁ
হ্যাঁ, এটা দুই পাল্লা চার ফুটি মাল, এটা মাত্র সাত হাজার টাকা।
হুম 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 সাত হাজার টাকা।
হুম, জাহাজের অরিজিনাল মাল।
ওকে, এদিকে ভাইয়া আমরা যেহেতু আসছি এখানে এই ডাইনিং টেবিলগুলো দেখিনি, এগুলো চেয়ারগুলো কি দিয়ে তৈরি ভাইয়া?
জি জি, সেগুলা গাছ আছে, এমডিএফ বোর্ড আছে।
হুম,
যেগুলো দেখেন টেন এম এম গ্লাসের মধ্যে।
টেন এম এম গ্লাস.
এটা নর্মালি আপনার দশ বারো বছর ইউজ করতে পারবেন, কিছুই হবে না, শুধু মাঝে মধ্যে একটু বানিশ করলে হবে।
হুম হুম ওকে, চেয়ার থাকবে ছয়টা, ছয়টা চেয়ার, টেন এম এর গ্লাসের উপর গ্লাস সহ একটা টেবিল।
ছয়টা। জি জি,
তো টোটাল প্রাইসটা ভাইয়া বিশ হাজার,
বিশ হাজার টাকা। জি, আপনার ভিডিওর জন্য আর এক হাজার টাকা ডিসকাউন্ট।
উনিশ হাজার টাকায়।
জি, আপনার চাইলে বিভিন্ন ডিজাইন চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন।
ওকে, এটাও সেম প্রাইস। হ্যাঁ হ্যাঁ ডিজাইন, হুম হুম এটাও সেম প্রাইস।
আমাদেরকে অর্ডার দিলে আমরা রেডি করে দেবো। জি, সেম প্রাইস।
ওকে, তারপর এদিকে আমরা ক্যাবিনেট দেখতেছি, এটা কত?
এই বক্সটা দেখান। জি জি, সাড়ে ছয় হাজার টাকা মাত্র।
সাড়ে ছয়।
জি, এটাও ক্যাবিনেট, এটা সাত হাজার টাকা।
তারপরটা হুম হুম সাত হাজার টাকা।
জি, এটা কোট হ্যাঙ্গার, Coat hanger.
তারপরে এটা কি ভাইয়া? Coat hanger না?
হুম, এটা খোলা যায়, দেখেন আমি দেখাচ্ছি, নিচে ড্রয়ার আছে।
আচ্ছা খুলেন।
হ্যাঁ
ও এখানে ভিতরে কোট রাখবে।
জি, গ্লাস সিস্টেম।
হুম, আবার কেউ এটা ড্রেসিং টেবিল হিসেবে হিসেবে ইউজ করতে পারবে।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। হাইট ওয়েট কতটুকু এটা ভাইয়া?
পাঁচশো টাকা। এটা ছয় ফিট বাই আড়াই ফিট।
আড়াই ফিট। ওকে, তারপর ভাইয়া আগে যান।
জি, এটা দেখতে পারেন, এটা এটা কোট হ্যাঙ্গার ওভারডোব, এগুলো নতুন বানাইছি আমরা।
ওয়েড্রপ, হ্যাঁ হুম
এটা অনলি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হুম, এটা আপনি চাইলে গ্লাস লাগাইতে পারেন, গ্লাস দিব আমরা।
এটা
এখানে গ্লাস দরজা চাইলে লাগাইতে পারবেন।
এটা খোলা তো, খোলা দরজা খোলা।
হ্যাঁ হুম,
ও এখানে চাইলে গ্লাস লাগাইতে পারবে এই ডোরটাতে।
হ্যাঁ, লুকিং গ্লাস লাগানো যাবে।
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার।
মানে এই পাশে হচ্ছে চারটা ড্রয়ার, এই যে চারটা ড্রয়ার আছে।
জি, এবার খুলে দেখাচ্ছি। ড্রয়ার, ড্রয়ার ফ্রেশ,
ওকে, আর এই পাশে দুটো ড্রয়ার, আবার এখানেও কোট কোট রাখার ব্যবস্থা আছে।
কোট রাখার ব্যবস্থা আছে। জি,
টোটাল এটার পাশে কতটুকু আছে? এটা অনেক বড়, সাড়ে পাঁচ ফিট।
পাঁচ সাড়ে পাঁচ ফিট। হুম, উচ্চতা ছয় ফিট আছে।
তাহলে সাত হাজার টাকা বললেন।
সাত হাজার একদম।
তারপর এটা সেম Same price.
এটা same price.
Okay, তারপরে এটা আরেকটা ওয়ার্ড্রপ কমন,
ওভারডুব দেখেন, এগুলা এগুলো চার হাজার পাঁচশো টাকা।
চারটা ড্রয়ার আছে। তারপর পাঁচ ফুট বাই চার ফুট।
পাঁচ ফুট বাই চার ফুট সাইজ, চার ফিট, চার হাজার পাঁচশো টাকা একদম, চার হাজার পাঁচশো।
কত বললেন? চার হাজার পাঁচশো।
এটাও সেম, এটাও সেম।
তারপরটা চার হাজার পাঁচশো।
জি, আর এগুলো অরিজিনাল বক্স চার্জের।
এটা কি জাহাজের বক্স?
জি,
আচ্ছা, এটা একটা, নিচে আর একটা।
এটা একটা সিঙ্গেল, হ্যাঁ এটা দুই হাজার টাকা, এটা বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে। তারপরে ভাইয়া
এগুলো বক্স, এগুলো দেখান, এটা অরিজিনাল জাহাজের বক্স সিঙ্গেল।
ক্যাবিনেট বক্স না?
হুম, এক চাবি দিয়ে লক সব, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
আচ্ছা, দুই হাজার টাকায়। এগুলো বোর্ড না?
বোট জাহাজের মাল এগুলো।
ওকে। তারপরে এটা, এটা বাইশশো টাকা,
এটা বাইশশো টাকা, এটা আড়াই হাজার টাকা, নিচেরটা আড়াই হাজার টাকা, এটা দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা,
আড়াই হাজার, নিচেরটা আড়াই হাজার। হ্যাঁ, এটা দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকায়। হ্যাঁ, ও এটা খুবই সুন্দর কিন্তু, দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে চারটা ড্রয়ার।
এটা সাড়ে তিন হাজার টাকা। ক্যাবিনেট বক্স, এটা কেচিং ইউজ করতে পারবেন। জি, ডয়ার আছে চারটা, পাল্লা খুলতে পারবেন, নিতে পারবেন।
ও এই যে এই পাশে একটা পাল্লা, ওই পাশে একটা পাল্লা আছে।
হ্যাঁ, পাশেরটা পাল্লা, এটা সাড়ে তিন হাজার টাকা।
এটা কত বলুন ভাইয়া? সাড়ে তিন হাজার টাকায়।
জি, এখানে দেখেন সিঙ্গেল সুকেস, নিচে দুটো ডয়ার আছে,
ওকে, তারপর এখানে আস। হুম হুম দুইটা ড্রয়ার আছে।
এটা আটত্রিশশো টাকা।
কত? আটত্রিশশো।
জি, আর এই শোকেসগুলো পাঁচ হাজার টাকা করে, আমরা গ্লাস ক্লাস গ্লাস ট্লাস সব কমপ্লিট লাগা দিব, পাঁচ হাজার টাকা করে।
ওকে, তারপরে এটা পাঁচ হাজার, এভারেজ পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার। ওকে, পাঁচ হাজার, পাঁচ হাজার।
এগুলো জাহাজের মাল পাঁচ হাজার।
হ্যাঁ, এই যেটাতে গ্লাসও লাগানো আছে, পাঁচ হাজার।
জি, হুম, পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার।
এগুলো পাঁচ হাজার টাকা করে। তারপরে এই যে খাড়া খাড়া ওয়ার্ড্রপটা, হ্যাঁ
আর এই ডয়ারগুলো দেখেন, এটা মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
চার হাজার, চারটা ড্রয়ার আছে, আড়াই হাজার টাকা।
চারটে ডয়ার, চারটে ডয়ার আড়াই হাজার টাকা।
এটা পাশে কতটুকু আছে ভাইয়া?
এটা আড়াই ফিট বাই চার ফিট।
চার ফিট।
এখান থেকে এগুলো দেখেন আড়াই হাজার টাকা ধর।
এগুলো আড়াই হাজার টাকা করে, আড়াই হাজার টাকায়।
জি,
হ্যাঁ,
আবার এগুলো চার হাজার টাকা,
এটা চার হাজার না
এটা তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার।
জি, সেম কন্ডিশন।
ওকে, এর ভিতরে তো সেম ডিজাইন না?
হ্যাঁ, এগুলো এখানে ওভারডুব আছে, বড় সাইজটা, এগুলো দেখান, দুই সাইডে পাল্লা।
ওকে, তারপরে এগুলো একবার চাপাচাপি করে রাখছেন তো ভিউয়ার্স, এই জন্য আপনাদের দেখতে হয়তো একটু অসুবিধা হচ্ছে। তো এটা ভাইয়া
এটা সাত হাজার টাকা।
সাত হাজার, মানে এটা কতটুক?
এটা পাঁচ ছয় ছয় ফিট বাই লম্বা,
এই যে আমি দেখাচ্ছি, এখান থেকে একবার ওই ওইটুকু পর্যন্ত, লম পাশে ছয় ফিট আর হাইট হাইট চার ফিট।
লম্বা ছয় ফিট। হ্যাঁ, লম্বা ছয় ফিট, হাই চার ফিট।
হ্যাঁ,
হ্যাঁ, বিছখানে চারটে ডয়ার, দুই হাজার দুটো পাল্লা।
আচ্ছা, এটা বললেন
এটা সাত হাজার টাকা। আপনার ভিডিওর জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে ছয় হাজার টাকা ফিক্স প্রাইস।
সাড়ে ছয় হাজার টাকায়। ওকে, সেম।
এটাও সেম মাল,
ওকে, তারপর হুম তিন হাজার টাকা করে, এগুলো সব তিন হাজার টাকা করে পার পিস,
সেম ডিজাইন। আর এগুলো সব তিন হাজার টাকার দর, পার পিস তিন হাজার টাকার দর। আর তারপরেও যদি কয়েকটা আইটেম নিয়ে আমরা আরো ডিসকাউন্ট করে দেবো ভাইয়া।
আরও ডিসকাউন্ট করবে।
হ্যাঁ, এটা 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 চার হাজার টাকা, এটা মাল মাত্র চার হাজার।
রাইট, এটা চার হাজার, চার হাজার। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা পাঁচ হাজার, এগুলো পাঁচ হাজার করে।
এটা পাঁচ হাজার। হুম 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 পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার।
হ্যাঁ, এই যে এটাও পাঁচ হাজার টাকা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এখানে ভাইয়া বিভিন্ন কন্ডিশনে মাল হয় তো, সেজন্য দাম বেশ কম থাকবে।
হুম হুম
এগুলো পাঁচ হাজার টাকা।
আপনারা তো ভাইয়া নিজেরা তৈরি করেন না?
এখানে নিজেরা তৈরি করি আমরা,
এই যে পেছনে ওনাদের কারখানা আছে এখানে।
আমাদের কারখানা এখানেও আছে, আবার কোম্পানির বাসার সামনেও আছে কারখানা, এখানে ওইখানে এমডিএফ কাজগুলো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এখানে জাহাজের সব কাঠ শিট বোর্ড দিয়ে।
আর এগুলা প্লেন খাট, খাট দেখাতে পারেন, সিঙ্গেল খাট জাহাজের বোর্ড দিয়ে।
হুম, খাট। হ্যাঁ হ্যাঁ,
এগুলো পঁয়ত্রিশশো টাকা খাট।
পঁয়ত্রিশশো টাকায় খাট।
হ্যাঁ, খোলা ফিটিং পঁয়ত্রিশশো টাকা। এটা চার হাজার টাকা চার ফুটি মাল, এটা চার ফুটি চার হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আর এটা পাঁচ ফুটি সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার টাকা এগুলা। আর এগুলো সেম প্রাইস ছয় হাজার টাকা মাল আছে, এই ছয় ফুটি আছে।
আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখবো।
হ্যাঁ, ওটা পাঁচ হাজার টাকা করে।
ছয় ফুটি মালগুলো পাঁচ হাজার টাকা করে।
ছয় ফুটগুলো পাঁচ হাজার, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় সাত এগুলো অ্যাভেলেবেল চলে, এগুলো জাহাজের বোর্ড দিয়ে বানানো।
হুম হুম ওকে।
আর এটা দেখেন, এটাও পায়ের খাট, এটাও জাহাজের ফোম, এগুলো মাত্র দুই হাজার টাকা পার পিস।
তারপরে এগুলো দিয়ে কত? দুই হাজার। এগুলো কতটুকু? আড়াই ফিট কি সাত ফিট?
এগুলো আড়াই ফিট বাই আছে, তিন ফুটি আছে, বিভিন্ন সাইজের আছে, মাত্র দুই হাজার।
আর এদিকে সাত ফিট, সাড়ে ছয় ফিট।
হ্যাঁ, সাড়ে ছয় ফিট, সাত ফিট থাকে না, মাত্র দুই হাজার।
তাহলে পার পিস বললেন দুই হাজার টাকা করে।
হুম, এটা গড় খাট,
ওকে, এই যেটা একটা খাট, হ্যাঁ,
এটা আট হাজার টাকা,
এই ছয় ফিট সাত ফিট
ছয় সাত খাট। এটা মোট খাট, পিছনটা দেখেন, হ্যাঁ আট হাজার টাকা, এটাও আট হাজার টাকা।
আট হাজার টাকা এটা। তারপর এটা আট হাজার।
হ্যাঁ, আপনার ভিডিওর জন্য আর কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে, যখন আসবে কাস্টমার তখন আর
ওকে, হুম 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 যখন আসবে আপনারা বলবেন সুপার ব্লগের ভিডিও দেখে আসছেন, অবশ্যই হ্যাঁ ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই কমায় দেবো।
তারপরে এটা কি
এগুলো অরিজিনাল বক্স, সুরেকের মতো জাহাজ, জাহাজের মাল এভাবে।
জাহাজ থেকে এভাবে নিয়ে আসছেন না? ও,
এটা দেড় হাজার টাকা, পনেরোশো, পনেরোশো টাকা মাত্র।
দেড় হাজার, পনেরোশো, পনেরোশো।
এটা পনেরোশো টাকা। এটা কম্পিউটার টেবিল,
হুম হুম কত?
এটা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার। তার নিচেরটা
জি, এটা ক্যাশ টেবিল, এটাও আড়াই হাজার টাকা।
আড়াই হাজার।
জি, এটা ক্যাবিনেট, এটা চার হাজার টাকা।
এটা তো খুব সুন্দর একটা জিনিস। এই যে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে তিনটে ড্রয়ার, আবার স্লাইডিং গ্লাস, চার হাজার টাকায়।
হ্যাঁ, পাল্লা, বিছখানা, গ্লাস, ডয়ার, চার হাজার এটা। হ্যাঁ, চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
ওসাম। হ্যাঁ, তারপর খাট ছয় সাত, হুম
আর এগুলো বিট খাট ছয় সাত, এগুলো একদম ছয় হাজার করে।
ছয় হাজার।
হ্যাঁ দেখান, ছয় হাজার করে।
এই যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, এগুলো আমাদেরকে অর্ডার দিলে আর কালার করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, তারপর এখানে ভাইয়া এই যে কার্ভ,
এটা চার হাজার টাকা ক্যাবিনেট।
কার্ভ ক্যাবিনেট, হ্যাঁ চার হাজার।
হুম, চার হাজার।
হুম, আর ছোট পনেরোশো, হ্যাঁ এটা দুই হাজার টাকায়।
আর এটা দেড় হাজার টাকা। হুম, এটা দুই হাজার টাকা। হুম, দুই হাজার টাকা।
ওকে,
খাটগুলো দেখান, এগুলো ছয় হাজার টাকা করে।
তারপরে হ্যাঁ এই খাট এগুলো ছয় হাজার টাকা, ছয় ফিট সাত ফিট।
হুম, ছয় সাত, ওগুলো পাঁচ সাত।
হুম, এগুলো ক্যাশ, এই যে ক্যাশ টেবিলগুলো আড়াই হাজার টাকা করে।
আর এই ক্যাশ টেবিলগুলো আড়াই হাজার টাকা করে, আড়াই হাজার টাকা। হ্যাঁ, এটা কম্পিউটার টেবিল আড়াই হাজার টাকা করে, কম্পিউটার টেবিল।
এই যে অনেকগুলো আছে, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
আর এখানে আছে পাঁচ ফুটি খাট, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা সিপিএমগুলা।
হুম, পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এমডিএফ বোর্ডেরগুলো আছে, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ ফুটি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। ওকে, আসেন।
সেম মাল নিয়ে যান, এগুলো ছয় হাজার টাকা, ছয় সাত, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার এমডিএফ বোর্ডের।
তারপরে ছয় হাজার এমডিএ বোর্ডের। হুম হুম ছয় হাজার।
এগুলো বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন দেওয়া যাবে।
ওকে, হুম সাত হাজার।
এটা আছে সাত হাজার টাকা। হ্যাঁ, গ্লাস খাট এটা।
হ্যাঁ,
আর এটা আছেন রোলার খাট, এটা নয় হাজার টাকা,
এটা নয় হাজার, ছয় সাত।
রোলার খাট ছয় সাত। হ্যাঁ, এটা ফোম খাট আছে, এটা দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ ছয় সাত। হ্যাঁ
এটা বিস্কিট খাট আছে, এটা
ওকে, এগুলো এগুলো রাস্তার পাশে দোকান তো, এই জন্য ওনারা পলি করে রাখছে।
জি জি বালুর জন্য।
হ্যাঁ, পলিটা খুললে আরো খুবই সুন্দর দেখা যায় তো।
হ্যাঁ, এটা আপনার, এটা হচ্ছে নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার।
হুম,
আপনার ডিজাইনগুলো দেখে নিয়ে স্ক্রিনশট নিয়ে ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, নয় হাজার,
এটা নয় হাজার টাকা। হ্যাঁ, এর পিছনেরটা আপনার হচ্ছে এটা নয় হাজার, এটা দশ হাজার টাকা, এটা সাড়ে নয় হাজার টাকা।
নয় হাজার। হ্যাঁ হ্যাঁ সাড়ে নয় হাজার টাকা। ওকে, টেবিলগুলো ভাইয়া, হ্যাঁ ফোল্ডিং টেবিল।
হ্যাঁ, টেবিলগুলো দেখান ভাই, টেবিলগুলো।
হ্যাঁ
এটা ফোল্ডিং টেবিল আপনার এটা হলো যে আপনার আড়াই হাজার টাকা, একদম আড়াই হাজার টাকা।
হুম কত? আড়াই হাজার।
জি, এই সাইজটা আড়াই হাজার টাকা।
ফোল্ডিং টেবিল আড়াই হাজার।
আর এটা হচ্ছে যে আঠারোশো টাকা ছোটোটা।
এটা
আর একটা টেবিল আছে পাঁচ ফুটি সাইজ, ওদিক দিয়ে আছে, এটা আঠারোশো।
আঠারোশো টাকা এটা। আচ্ছা, এটা এই সাইজ কত? এটা
এটা সাইজ হচ্ছে আড়াই ফিট বাই দুই ফিট।
আড়াই ফিট বাই দুই ফিট।
হুম।
ওকে,
আর একটা আছে তিন তিন পাঁচ ফুটি মাল বড় এখান দিয়ে, এটা পঁয়ত্রিশশো টাকা।
কোথায় আমি দেখাচ্ছি। এই যে বড় এটা, এটা পাঁচ ফিট না, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ বড়, হ্যাঁ পাঁচ ফুটে পঁয়ত্রিশশো টাকা।
এই যে এখানে ওনারা ফোল্ড করে রাখছে ছোট এই ফোল্ডিং টেবিলগুলো আঠারোশো টাকা করে।
হ্যাঁ, ছোটোগুলো আঠারোশো টাকা। ওদিকে আরো পড়ার টেবিল আছে, দেখান, আমি আসতেছি।
আসেন ভাইয়া, এই যে স্টুডেন্টরা এই টেবিলগুলোতে বসে পড়তে পারবে।
এগুলো পনেরোশো টাকা, ফিক্স প্রাইস পনেরোশো।
পনেরোশো।
হুম, পনেরোশো টাকা। এগুলো জাহাজের মাল দিয়ে বানানো এখানে।
হুম, পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো টাকা সব, পনেরোশো টাকা,
এগুলো হচ্ছে যে পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা এগুলো। এই বক্স দেড় হাজার টাকা, এগুলো তিন হাজার টাকা। অরিজিনাল জাহাজের বক্স, এগুলো ডয়ার আছে, দেখ সেল আছে।
ও তিন হাজার টাকায় না?
হুম, এগুলো তিন হাজার টাকা করে অরিজিনাল।
ওকে, পনেরোশো টাকায়।
আর এটা পনেরোশো টাকা। জি
ওকে। আচ্ছা রাসেল ভাই, আমরা তো আপনার সব মোটামুটি সোফা, তারপরে আলনা, ড্রেসিং টেবিল সব কিছু দেখলাম।
জি ভাই, জি
এখন ধরেন দূর থেকে, লালমনিরহাট থেকে বা দিনাজপুর থেকে, রংপুর থেকে কেউ যদি আপনার থেকে নিতে চায়, তাকে আপনি বাড়িতে কীভাবে পৌঁছাবেন এটা
জি, ওটা আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিব।
ট্রান্সপোর্টের মাধ্যমে?
আপনি যদি টু টু ওয়ান ফাইভ সিরিজের সোফা নেয়, তাহলে আপনার ভ্যান ভাড়া লাগবে দুইশো টাকা, আর ট্রান্সপোর্ট চার্জ লাগবে দুই হাজার টাকা।
হুম হুম হ্যাঁ,
মাত্র বাইশশো টাকা আমাদের মালটা ওইখানে অফিসে চলে যাবে।
মানে বাইশশো টাকায় ওই ওনার ওই ওই কুরিয়ার অফিসে চলে যাবে, কাস্টমার যে ঠিকানাটা দিবে বাইশশো টাকায়।
অফিসে চলে যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কুরিয়ারে যে কোনো প্রান্তে যাবে। জি, অফিসে যা ওই ঠিকানায় যাবে, অফিস থেকে কাস্টমার আবার রিসিভ করতে হবে সেটা।
হ্যাঁ, ওখান থেকে কাস্টমার বাসা নিয়ে যাবে।
জি জি।
আচ্ছা,
আর কর্নার সেটগুলো নিলে আড়াইশো টাকা তিন হাজার টাকা পড়বে।
মানে এই কর্নার সোফাগুলো কেউ যদি নেয় তাহলে আঠাশশো থেকে তিন হাজার টাকা ডেলিভারি চার্জ পড়বে।
ডেলিভারি নেয় আড়াইশো থেকে তিন হাজার। হুম, চার্জ লাগবে।
আচ্ছা, আর হচ্ছে যে এখন ধরেন কেউ পঞ্চাশ হাজার টাকার মাল নেবে বিক্রি করার জন্য, তো সেক্ষেত্রে আপনার সাথে লেনদেনটা কীভাবে করবে?
জি জি,
আপনাকে কিছু অ্যাডভান্স করতে হবে বা না আপনি
সেটা অ্যাডভান্স করতে হবে, ওনাকে সরাসরি আসতে হবে। যারা বিজনেস করার জন্য নেবে তারা প্রথমবারের মতো একবার আসতে হবে আমাদের শোরুমে, অবশ্যই আসতে হবে।
একবার কষ্ট করে আসবে? আচ্ছা,
কারণ আপনি একদিনের জন্য না মাল নিয়ে যাবেন অনলাইনে।
হুম
আপনি যদি ব্যবসা করেন, বছর বছর ব্যবসা করেন, তাহলে আপনাকে এখানে আসে ওইটার হিসাবটা আলাদা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার তো ওইটা তো এখানে আমাদের থেকে নিবে লক্ষ লক্ষ টাকার মাল, তো ওই ক্ষেত্রে আমরা সীমিত লাভের উপর মালটা ছেড়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো না, এটা খুবই সুন্দর একটা কথা বলছেন।
জি,
মানে কেউ যদি ব্যবসা করতে চায় তাহলে সে প্রথমবার অন্তত আসি, এখানে আসি হোসেন ট্রেডার্সকে সরাসরি দেখে যাক।
আসতে হবে। এরপর ব্যাংক টু ব্যাংকে লেনদেন হবে। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে এগুলো আমাদের লোডার আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে ধরেন আপনার উত্তরবঙ্গ চলে গেলে বিশ হাজার পঁচিশ হাজার টাকা গাড়ি ভাড়া, খালি ট্যাগ ভাড়া, এগুলো দালালের মাধ্যমে গাড়ি ঠিক করতে হয়।
হ্যাঁ, হুম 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 আচ্ছা
সেক্ষেত্রে সেটা আমরা কন্ট্যাক্ট করে দিব।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে লোডিং আনলোডিং সব কমপ্লিট একটা কন্ট্যাক্ট থাকবে।
ওকে। তো তাহলে আমরা আজকে এখানেই শেষ করি।
ঠিক আছে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখলেন হোসেন ট্রেডার্সে থাকা সকল ফার্নিচারের কালেকশন। আরও অনেক ফার্নিচার আছে ওনাদের গোডাউনে, আজকে সময় স্বল্পতার কারণে দেখাতে পারলাম না। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে সেগুলো দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।